आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তাছাড়া এখন বাজে সকাল 7টা মতো বেজে গেছে। আর এমনিতে ঘুম থেকে আজকে দেরি হয়েছে, আমার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো। আর তাছাড়া আমি উঠেই কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি, মানে টুকটাক আমার যা কাজ করার দরকার ওই সব কিন্তু আমার করা কমপ্লিট। এবার আমি ফ্রেশ আরও হয়ে মানে পুজো করব। তো চলো সারাদিন আমি কি করি না করি পুরোটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। আর তাছাড়া দেখছো না আমার হাত হলুদ, আমি একটু আজকে হলুদ মাখবো, তো সেই কারণে একটু বেটেছি, তো সেটাই আর কি করে না করি তো তোমাদের সাথে শেয়ার করব।
কিন্তু হলুদের পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু আমি শিলনোড়াতে বেটেছি। মামনি বললো যে শিলনোড়াতে বাটলে কিন্তু ভালো, তো সেই কারণে আমি মিক্সি ব্যবহার করিনি। সেই কারণে আমার হাতটা না পুরো হলুদ হয়ে গেছে। আর তাছাড়া তো আমি হাত দিয়েই তো হলুদটা মুখে লাগাচ্ছিলাম, আরও বেশি পুরো হাত হলুদ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে না, এই যে বৃষ্টির পরে যে গরম আর রোদটা এত পরিমাণে হচ্ছে, মানে স্কিনে না প্রচুর ছোটো ছোটো র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে মামনি বললো একটু হলুদ, নিম পাতা আর একটু সর্ষের তেল দিয়ে একটু লাগাও, ভালো কাজ করবে। তো এমনিতে আমি মাখি, আমার ভালো লাগে হলুদটা, তো বললাম ঠিক আছে একবার ট্রাই করাই যাক। আর সর্ষের তেলটা আমি দিই না, তো মামনি বললো না সর্ষের তেলটা দাও, ভালো কাজ করে। তো ঠিক আছে, তো সর্ষের তেলটা দিয়ে কিন্তু মুখে লাগাচ্ছিলাম। আর না এত ঝাঁঝ সর্ষের তেলটা, ওইটা না বারবার আমার চোখে পুরো ঝাঁঝটা লাগছে বলে না আমি তাকাতেই পারছি না, চোখ থেকে না পুরো জল মতো বেরিয়ে যাচ্ছে। আর চোখ দেখো কেমন লাল হয়ে গেছে আমার। তাছাড়া সত্যি বলতে অনেকের হলুদের এই মানে স্কিনে লাগানো অনেকের পছন্দ হয় না, কারণ একটু বেশি দাগ থেকে যায়, মানে হলুদ হলুদ, তো অনেকের ভালো না লাগে। তো বলতে গেলে আমার পার্সোনালি হলুদটা আমার খুব ভালো লাগে আর ভালো কাজও করে আমার স্কিনে, তো সেই কারণে কিন্তু লাগাচ্ছিলাম। যদিও আমি সর্ষের তেলটা ব্যবহার করি না কখনো। তারপর না কিন্তু আমি হলুদটা লাগিয়ে মুখে কিছুক্ষণ বসে আমি কিন্তু চান করে নিয়েছিলাম, পুজো করব যেহেতু দেরি হয়ে যাবে। তারপরে নয় ফুল আনতে এসে দেখি এই যে ছোট ছোট গাছ দেখিয়েছিলাম, হরগৌরী ফুলের গাছ, ওইটাতে কি সুন্দর দেখো পিঙ্ক কালারের থোকা থোকা কত সুন্দর ফুল ফুটে গেছে। আর এত ভালো লাগছে গাছটাকে, কতগুলো ফুটেছে দেখো।
আর জানো আমি না এই গাছ থেকে যখন ফুল তুলছিলাম, হঠাৎ আমি খেয়াল করে দেখলাম ওই সামনের দিকে ওই ঢ্যাঁড়সের গাছগুলো হয়েছে। কিছুদিন আগে ওই 8-10 দিন মতো হবে, বাড়ি থেকে কিন্তু বাবা আর মামনি কিন্তু ওই যে বলে ঢ্যাঁড়সের বীজগুলো ওইগুলো কিন্তু দিয়েছিল, মানে ফেলেছিল মাটিতে। তো ওইটাই কিন্তু গাছটা 10 দিনের মধ্যে কি সুন্দর হয়ে গেছে, একবার দেখো তোমরা। ওই দিকেটা কত সুন্দর হয়েছে, একটাও গাছ কিন্তু মরেনি। কিন্তু এই দিকে না পুরো ফাঁকা ফাঁকা যে দেখতে পাচ্ছ, এই দিকে কিছু কিছু গাছ কিন্তু ওঠেনি, আর কিছু কিছু গাছ উঠেছে অবশ্য। আর এই দিকে না আমি ফুল তুলে পুজো করতে গেছিলাম, আর মামুনি এইদিকে কিন্তু দুপুরে রান্না বান্না সমস্ত কিছু করে নিয়েছিল। যেহেতু বললো আজকে একটু গরম বেশি, মামুনি বললো আমি রান্না করে দিব, তুমি পুজো টুজো করে কিছু খাওয়া দাওয়া করে নাও। আর আমি বললাম ঠিক আছে, পুজো করে শুধু চা বিস্কিট খেয়েছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে পুজো করতে, তো সেই কারণে কিন্তু দুপুরেও এমনিতে তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয় আমাদের ঘরে, সেই কারণে আমরা কিন্তু ওই 12টার সময় খেয়ে নিয়েছিলাম, সেরকম কিছু খাইনি, সকালে আমি চা বিস্কিটই খেয়েছি। তো তারপরে কিন্তু দুপুরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে মামুনিকে বলছিলাম আমার মাথায় একটু তেল দিয়ে দিবে, অনেক দিন থেকে নিইনি। তো মামুনি বললো ঠিক আছে দিয়ে দিব। আর সত্যি কথা বলতে মামুনি না যখন তখন দিয়ে দেয় মাথায় তেল, আগে অবশ্য নিতাম না, কিন্তু কিছুদিন হলো এত পরিমাণে মানে কি বলবো মাথা থেকে চুল উঠছে কি মানে বলার কিন্তু ধারণা নেই। সত্যি কথা বলতে সবারই কিন্তু হচ্ছে, শুধু আমার বলে নয়, যাকে জিজ্ঞেস করি যে মাথায় কী পরিমাণে চুল উঠছে কি করব বলতো, সবাই বলে আমার মাথায়ও সেম চুল উঠছে। তো সেই কারণে কিন্তু আর মামুনিকে বলছি মামুনি এবার থেকে একটু একটু করে তেল নেব, তুমি মাথায় দিয়ে দিবে তো? বললো হোক ঠিক আছে। তো সেই কারণে দেখো মামুনি না সুন্দর করে মাথায় তেল দিয়ে দিচ্ছিলো। আর সত্যি কথা বলতে না আমার কি ভালোটা লাগছিলো বলে বোঝাতে পারবো না। আমি তো শুধু বসে আছি আর মামুনি না সুন্দর করে মাথায় কিন্তু পুরো তেল আমার দিয়ে দিচ্ছিলো। আর তারপরে জানো মামুনিকে বলছি মামুনি কিছু মনে করবে না, আমার মাথায় না একটু হালকা মাসাজ করে দিবে যদি তোমার কিছু কাজ না থেকে থাকে। তো মামুনি বলছে এ হোক আমি করে দিব। তো সেইটাই মামুনি হালকা হালকা করে না মাসাজ করে দিচ্ছিলো। আর আমার এতটা ভালো লাগছিলো। আর যেহেতু আমি অনেক দিন পরে মাথায় তেলটা নিলাম, আমার সত্যি খুব ভালো লাগছিলো। এদিকে গরমও লাগছিলো অবশ্য, বাট তেলটা নিয়ে একটু মাসাজ করতে না মাথাটা অনেকটা মানে হালকা ফিল হচ্ছিলো, অনেকটা ভালোই লাগছিলো। তারপরে না আমি মাথায় তেল আরও দেওয়ার পরে একজন এসছিলেন আমাদের বাড়িতে কাঁঠাল নিতে। যেহেতু তো আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, আর তোমাদেরকে তো আগে ভিডিওতে দেখিয়েছি কতগুলো কাঁঠালও হয়েছিল, আর অনেকগুলো আমাদের বাড়িতে কিন্তু কাঁঠালের গাছ আছে। তো সেই কারণে মামুনি ওনাকে দেখাচ্ছে যে কোন কাঁঠাল নেবে, বা কোনটা বড় হয়েছে। তো ও বললো যে আমি পাকা কাঁঠালই নিব, তরকারির জন্য নিব না। তো সেই কারণে মামুনি বললো তাহলে এইটাই নাও, এইটাই ভালো হবে। আর এই কাঁঠালগুলো না অনেক বড় বড় হয়, তো সেই কারণে একটা মিষ্টিও অনেক বেশি হয়। ওইটা সে নিচ্ছিল যে মামুনি না ওইটা মেপেও দিয়েছিল, যেহেতু ওইটা কিনবে সে। আর ওই কাঁঠালটার ওজন হয়েছে 7 কেজি ওই 415 মতো এরকমই হয়েছিল। তো এই দেখো কাঁঠালটা কিন্তু কেটে নিয়ে যাওয়ার পরে কিন্তু মামনি এদিকে দেখো তরমুজ কেটে দিচ্ছিল। আর আমি মামনিকে বলছি মামনি থাক, বাবা আসুক তবেই কিন্তু খাবো, বাবা একটু কাজে বেরিয়েছে। তো মামনি বলছে না বিকাল হয়ে গেছে, একটু তরমুজটা খাও, আর বাবা আসুক বাবার জন্য রেখে দিব। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে। আর আমি কিন্তু তরমুজটা খেয়ে না আমি একটা লেবু আনতে এসেছিলাম, তো সন্ধ্যের সময় একটু শরবত করে খাবো বলে। দেখো লেবু গাছটাতে কী পরিমাণে লেবুটা হয়েছে দেখো একবার। আর এটা কিন্তু আলাদা লেবু, আমাদের বাগানে না অনেক ধরনের লেবুরও গাছ হয়েছে, মানে প্রত্যেকটা কিন্তু আলাদা, একই নয়। আর তারপরে লেবু তুলতে এসে দেখি বিকালের মেঘটা শুধু দেখো, মানে মেঘের ভিউটা শুধু দেখো কত সুন্দর লাগছে। এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে মেঘটাকে দেখতে। আর তাছাড়া আমি ভিডিওটা এইখানেই শেষ করছি, ভিডিওটা আর বেশি বড় করব না। আর দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে। টাটা।
কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।